হ্যালো,
হ্যাঁ, হ্যালো হ্যালো স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার কেমন আছেন স্যার?
আছি আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন?
স্যার আলহামদুলিল্লাহ স্যার। কি অবস্থা স্যার বলেন, আপনার কি অবস্থা?
এই তো আছি আলহামদুলিল্লাহ স্যার, আপনার অপেক্ষায় দীর্ঘ সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, একটা একটা সুন্দর ফয়সালা দিচ্ছি, দেখেন। যেটা কোডিংটা দেব অন্য স্টাইলে, এটা যদিও এই ক্যালকুলেশনের জন্য, কিন্তু পরবর্তীতে আবার এটা অন্য ক্যালকুলেশনে যাবে। তো আমরা যেটা দেখতেছি, এই যে দেখেন H1 into 2 সমান সমান এটা দেখছেন না, বুঝছেন তো কেসটা?
হুম।
H1 কোথায় কত আছে কল্পনায় আপনি দেখেন, কল্পনায় H1 কোথায়, সেটার H1-এ কত আছে সেটা ইন্টু 2 দিয়ে দেখেন ঠিক আছে নাকি। H1-এ
H1 এর রেজাল্টটা আপনি 2 দিয়ে ইনটু দিছেন।
হ্যাঁ ইন্টু দিচ্ছি, দেখেন এখানে H1 আছে, আছে যেটা, এটা কোথায়?
হ্যাঁ,
হ্যাঁ আমাদের আছে H1-এ আছে যেটা, এটা আছে না, কত?
এখানে আছে আপনার 261.6।
আমি কত লিখছি? 261, ঠিক আছে, মিলছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তাহলে এই যে জি, এই জি টু জিরে জিরে দেন ইন্টু কত,
জি, আপনার 65.0।
ঠিক আছে?
জি।
আপনি ক্যালকুলেটরে টিপা মারেন তো, ওই যে ইয়াটা কত, 6F, 6F ক্যালকুলেটরে দেখে বলেন, টিপ মারেন, আওয়াজ তো হয় না।
6F যেন কোথায় স্যার? এই 6F,
ওই যে ওখানে দেখেন, পাইছেন?
6F তো স্যার দেখতেছি না।
6F মানে কি বলেন? 6F মানে বলেন।
ইয়ে স্যার, ইয়ে মাদার সুইং।
তো এটা এতক্ষণ লাগলো মাদার সুইং।
স্যার এটা স্যার লেখছেন কোথায়, এটা দেখতেছি না।
আমরা এখানে যে চার্টের মধ্যে আছি, চার্টের মধ্যে কোন জায়গাটা নিয়ে ক্যালকুলেশন করি?
ও আচ্ছা ঠিক আছে, আমি ভাবছি যে আপনি লেখছেন এই জন্য স্যার।
হ্যাঁ, তো এখানে চার্টের মধ্যে আমরা ক্যালকুলেশনটা লিখছি না কোনো জায়গায়?
চার্টে ক্যালকুলেশন লেখছেন স্যার।
হ্যাঁ, ওইটা দেখেন কত, কোন জায়গায় আছে এটা বলেন।
এটা 307.3।
হ্যাঁ, এটা দেন, ভাগ দেন 2।
307.3 ভাগ 2, 153.65।
এই যে এই তিনটা পাইছেন ফয়সালা?
153.65।
হ্যাঁ পাইছেন।
জি জি স্যার।
আচ্ছা, 53.65, 6 বলবেন, পরেরটা বলবেন না সবসময়। 0.1 আমাদের কাউন্ট, পয়েন্ট দ্বিতীয় পয়েন্টের পরে একটা কাউন্ট নেই, এটা গোল্ডে গিয়ে অন্য অন্য জিনিস। হ্যাঁ, এখানে এই ক্যালকুলেশনে আসলে 153.6, 6-এর পরে যদি থাকে ওটা আমার দরকার নেই।
জি স্যার। 6। Okay sir.
ওকে, এই যে ক্যালকুলেশনটা দেখেন, এই মার্কেটটা 107 হইছে, তার মানে কি বলতে চাইতেছে এটা কি 107 কি 6Hটা বড় আছে, মানে উপরের দিকে বেশি আছে, তাই না?
জি।
আর এই 107 পয়েন্ট টোটালি উপরে বেশি, আর 88 পয়েন্ট হলো নিচে কম।
হুম।
তার মানে কি 19 পয়েন্ট হইছে উপরে বেশি আছে,
উপরে বেশি সেলে সুইং।
সেলে সুইং, তাই না?
জি।
তাহলে আমরা যেটা ফার্স্টে ফাংশন করব সেটা হলো যে যেহেতু উপরে বেশি সেলে সুইং, তাহলে আমরা নিচে নেমে যাব, ওই উপরে যে বেশি আছে ততটা নেমে যাব। ঘটনা সত্য না?
জি।
উপরে কত আছে? 107 বেশি আছে নাকি?
জি।
তাহলে আমরা এইখান থেকে 107 নেমে যাব, তাই তো? তাহলে দেখেন 107 মাইনাস 32 মাইনাস 14 পয়েন্ট মাইনাস 1 মাইনাস 0.4, 0.4 কোথায়?
হুম।
এই যে সুইংটায় এই দুজনে মিলাতে, এই জন্য 0.4। কথা বুঝাইছে?
জি।
সুইংয়ের 0.4 না?
জি, বাবা সুইং এর পয়েন্টটা।
0.4, হ্যাঁ, বাবা সুইং এর খেলা তো বাবা সুইং এর, আর এই সুইং আর এই সুইং, তাই না?
জি।
তো মূল তাহলে উপর থেকে নিচে আসতেছে, এখানে এটা দিলে এই 62 পয়েন্ট, এই যে 62 নামছে।
জি।
আচ্ছা, তারপরে নিচে বেশি, এই যে ওপেন টু, এই যে এইটা 68 পয়েন্ট নিচে কম, তার মানে কি এখান থেকে 68 পয়েন্ট উপরে যাবে।
জি।
কেসটা পরিষ্কার?
জি।
তাহলে আমাদের দুইজনে মোট কত? এই যে এটা তো নিচে ছিলই, তাহলে একটু ধরতে হবে নিচে বেশি এতটুকু, তাহলে 196, এই যে 196 মাইনাস 32, 32 কোথায়? এই যে এনে, এই যে মে মাইনাস 14 কে open close, open to close, হ্যাঁ মাইনাস 1, ওই যে এইটা, এই যে এইটা, আর 0.2, এই যে এই ভদ্রলোক 6 এইচের, তো সমান সমান 150, তাহলে এখান থেকে এই পর্যন্ত গেছে 150, তাহলে ওপেন টু ক্লোজ 29 পয়েন্ট কেমনে গেছে?
মে। হ্যাঁ, ওকে, জি। হুম। আচ্ছা।
এই যে 19 পয়েন্ট প্লাস 14, 14 কোথায় এটা, প্লাস 5 পয়েন্ট, এই যে এইটা, প্লাস 1, এই যে এইটা, সমান সমান 29.9। দেখছেন কত নিখুঁত?
সুন্দর স্যার।
এটা হলো আপনার যেটা বলতে চাচ্ছি, এটা হলো আমাদের সেই ক্যালকুলেশন থেকে আসছে। মানে
স্যার এটা তো আরো ইজি লাগে এখন।
হ্যাঁ, আপনাকে আমি একটা কথা বলছিলাম যে আমাদের সামনে যত মানে আমরা ফরওয়ার্ড হব ততটাই আমাদের বেশি মানে আমাদের ক্যালকুলেশনগুলো ইজি হবে। এটা আমাদের এখানে এরকম আইলো কে? এটা জিরোতে আনা যাবো না, এটা কি আছে? এই যে কি পিছনে আইলো একটা, এটা আগে দিছিলাম চার্ট লেআউট, এটা কোথায় যাব? আচ্ছা থাক। আচ্ছা বুঝছেন সমস্যা বুঝছেন এবার?
বুঝতে পারছি স্যার।
তাহলে কি বুঝছেন বলেন?
এটা আপনি ইনটু দিয়ে করছেন হিসাবটা। আগেরটা আমরা করছিলাম ভাগ দিয়ে,
হ্যাঁ, তার মানে
ভাগের রেজাল্টটা এটা হচ্ছে ইনটু।
আমরা বাঘের
খুব নিখুঁত স্যার, একদম নিখুঁত স্যার, একদম ইজি এবং নিখুঁত।
ওকে ডান, আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো যে আমরা বাঘ দিয়ে যে ক্যালকুলেশনটা দেখিয়েছিলাম ইনটুতেও সেই ক্যালকুলেশনটা দেখলাম, অর্থাৎ আমরা ডাবল করেও দেখলাম, অর্ধেক করেও দেখলাম।
নিঃসন্দেহে।
ঘটনাটা কি বুঝতে পারছি?
জি স্যার।
তাহলে এবার
এটা হচ্ছে স্যার চুল ছাড়া বিশ্লেষণ।
হ্যাঁ, আমার কথা হয়েছে কি, আমরা প্রথমে ক্যান্ডেলস্টিক থেকে দেখলাম, হাই লো দিয়ে দেখলাম, আমরা এখন দেখলাম কি, আমরা ভাগ করে দেখলাম, ক্যান্ডেলস্টিকটাকে অর্ধেক করে দেখলাম কি অবস্থা, আমরা ক্যান্ডেলস্টিকটারে ইন্টু করে ডাবল করে দেখলাম কি অবস্থা।
চুল ছাড়া বিশ্লেষণ। হুম।
কথা পরিষ্কার বুঝতে পারছি?
হুম। জি।
তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ আমার কাছে এ পর্যন্ত যে রেজাল্ট, যে স্ট্র্যাটেজি নিয়ে রোবটের নিয়ে আমরা ফাংশন করব বা রোবটকে কাজ করাবো, আলহামদুলিল্লাহ আমার ভালো লাগছে যে রোবট আমাদের, মানে আমাদের রোবট যে আমাদেরকে ডিরেকশন দিবে সেটা আমাদের কাছে মনে হয়।
আমার কাছে মনে হচ্ছে কি জানেন স্যার, এই তিনটে স্ট্র্যাটেজি একটা মানুষের লাইফ চেঞ্জ করে দিতে সম্ভব।
হ্যাঁ,
এই তিনটেই সম্ভব একটা মানুষের লাইফ চেঞ্জ করার জন্য, বাকিটা আল্লাহ।
আমি আমি আপনাকে, আমি আল্লাহ আল্লাহ পাক ভালো জানেন, আমি তো পারবো না, কিন্তু আমি আপনাকে কি দেখাইলাম, অর্থাৎ স্ট্র্যাটেজি তো আমাকে তিনটা ক্যান্ডেল না, পৃথিবী কিন্তু তিন দিকে, তিন দিকের জন্য পৃথিবী স্টাবলিশ।
জি।
যেমন আপনার ক্যান্ডেলের তিনটা ভাগ, পিরামিডের তিনটা অংশ, এই পৃথিবীর যত কিছু নামকরণ আছে তিনটা, আলিফ লাম মিম, তিনটা অক্ষর। এখানে পৃথিবীর সব নাম, আকাশ পাতাল বেহেশত দোজখ বিবাহ বিচ্ছেদ কবর সমুদ্র, সব তিন অক্ষরে। ক্যান্ডেলস্টিকও তিন অক্ষরে, আল্লাহ লিখতে তিন অক্ষর লাগেন, কথা বুঝছেন? আর ALLOH, ALLH মানে আল্লাহ, ইংলিশে যদি দেখেন ALL মানে অল।
হুম।
আল্লাহ বলছেন যে প্রথমে অল, সব, অল আর ইনভাইটেড, ব্যাপারটা এরকম। তাহলে আমি দুইটা স্ট্র্যাটেজি দিয়ে যদি চেক করি মিস হওয়ার সম্ভাবনা আছে। তখন আমার মাথায় আসলো যে ঠিক আছে, আমরা তো তাকে ভাগ দিয়ে দেখাই দিলাম, তাহলে ইন্টু যদি প্রশ্ন করে নাই, আমার স্টুডেন্ট তো এখনো চালাক হয় নাই, তো যদি আমার কই বলতো স্যার ইন্টু দিয়ে কেমন হয়, গুণন করে একটা ক্যান্ডেল থেকেই তো আপনি সব মানে দেখাইলেন, তো আমরা ভাগ দিয়ে দেখলাম, একটা ক্যান্ডেলের জেনারেল থেকে দেখলাম, স্বাভাবিকভাবে দেখলাম, আর একটা ইন্টু দিয়ে আজকে দেখাইলাম। সো আপনি পরিষ্কার মতামত বলেন, কারণ আমি তিনটা অ্যাঙ্গেল থেকে আপনাকে স্ট্র্যাটেজিগুলো দেখিয়েছি, তিনটা অ্যাঙ্গেল থেকে। এখনই হবে না, তার কারণও বলি আমি কেন হবে না। এই স্ট্র্যাটেজিটা এই অ্যাঙ্গেলে মিলছেন, আগামীটা আমার যদি ছেলে কম থাকে আর যদি মেয়ে বেশি থাকে কি হবে, আগামীটা আমি এটা সেল ক্যান্ডেলের উপরে গবেষণা করলাম, দেখাইলাম, বাই হলে কি হবে। এই স্ট্র্যাটেজিটা প্রথম ক্যালকুলেশনটা আমার মানে একটু রোবটটাকে প্রথমে আমি একটু কাজ করে,
স্যার সিস্টেমের ফরম্যাট তো এক, বাট ক্যালকুলেশন যদি আপনার এদিক সেদিক হয় তার রেজাল্টটা ভিন্ন আসবে। ফরম্যাট তো এক।
না ফরম্যাট এক না তো, ফরম্যাট কেমনে এক হইল? মনে করেন আপারটা যদি বড় হয় তাহলে আমার মার্কেটটা উপর দিকে এখন বেশি থাকার কারণে ওপেন থেকে লোতে গেছে আগে, তাহলে উপরে যদি ছোট হয়ে যায় তাহলে তো আগে ওপেন থেকে হাইতে যাবে ডাউন ক্যান্ডেল হলে।
হুম।
কথা পরিষ্কার না? এরপরে যদি বাই ক্যান্ডেল হয়, আবার যদি ওপেনটা যদি ছোট হয়, তাও তো সে আগে নিচে নামবে।
হুম হুম জি স্যার।
তাহলে স্ট্র্যাটেজির এখানে ওকে চারটা আমি কালকে করেছিলাম একটু, এরপরে মাথা হ্যাং হয়ে গেছে, পরে ছেড়ে দিয়েছি। এই যে এটা কালকে আমি করেছিলাম, এই যে এটা, কথা বুঝছেন?
এই স্যার, এই স্ট্র্যাটেজিটা কি আপনার প্রত্যেকটা ফরম্যাটে চেক দিয়ে দেখছেন?
বানাইতেই লাগলো মনে করেন একদিন গেছে গা, মানে এটা বুঝতে। আপনি এখন চেক দেওয়া নিলেন আমার দিয়ে, এটা হইলো বলেন? কালকে গুণ করে শেষ করার পরে ঘুমানোর পরে মাথায় আসলো যে কিরে, আমি তো গুণন করে দেখাইনি, আমি তো ভাগ দিয়ে দেখাই গেলাম। তা গুণের ফয়সালা কি আছে? আল্লাহ বলছেন পেয়ার, ভাগের যদি পেয়ার হয় তাহলে সেটা গুণনে হতে হবে, ওখানে তো পেয়ার হতে হবে। ভাগে যদি অ্যাডজাস্টমেন্ট মিলে তাহলে তার গুণেও অ্যাডজাস্টমেন্ট মিলতে হবে।
হুম।
কারণ আল্লাহ বলছেন যে দুইটা আল্লাহ তো যা কিছু সৃষ্টি করছেন জোড়ায় জোড়ায়, নারী পুরুষ, ছেলে মেয়ে, বিবাহ বিচ্ছেদ, বেহেশত দোজখ, আকাশ মাটি পাতাল, তো সবকিছু তো জোড়া।
রাইট।
ডাইন হাত বাম হাত, হাত পাও, ডাইন চোখ বাম চোখ, ডাইন কান বাম কান, এরকম জোড়া আছে না? আর আপনি যদি বলেন স্যার মুখ তো পেয়ার নাই, মুখ তো জোড়া, কই মুখের জোড়া কই? মুখের জোড়া উপরে নিচে যে ঠোঁট আছে, ঠোঁটে জোড়া দিয়ে মুখকে ক্লিয়ার করছে, নাকে যে দুইটা ছিদ্র দিয়া ডাইন বাম দিয়ে ক্লিয়ার করে জোড়া করে দিচ্ছেন। নোয়াখাইলে প্যাঁচ দেবেন না, নোয়াখাইলে প্যাঁচ দেওয়া লাভ নাই। একদিন নোয়াখাইলা সম্পর্কে কড়াভাবে ব্রিফিং দিছি না?
জি জি।
দিয়েছি। তাহলে নোয়াখালীর লোকেরা মনে করেন চুরি করতে যায় ধরা খাইছে, জান ছুটানে লেগে যায় নোবেল পায়, মিশা কথা কইয়া। ব্যাপারটা এরকম, এরকম প্যাঁচ দেওয়া যাবে না।
হুম। এ গবেষণা ছিল।
গবেষণায় ছিল, তাই আমি এরকম গবেষণায় আছি, কেয়ামত পর্যন্ত গবেষণায় থাকবো, মাগার কিছু পাম না। আর যদি আল্লাহ দেন তাহলে পাবো। আচ্ছা যাক, যে কথাটা বলছি গুণ বাগ দিয়ে দেখাই গেলাম এই জন্য যে স্ট্র্যাটেজিতে সব দিকে সমান। আমরা এখন শুধু আমরা যদি রোবটকে আদেশ দেই প্রবলেমটা হয়ে যায়। কি আদেশ দেব, কথা বুঝছেন? আমরা যদি সেল ক্যান্ডেলে উপরে বাই, এটা সেল, এটা আদেশ দিলাম। আবার যদি এটা উল্টে দিই যে ক্যান্ডেল যদি বাই হয় তাহলে এটা নেবা। তো এই আদেশটা লিখতে অনেকগুলো ডাটা লাগছে, এত 5টা লাইন লাগছে। এগুলো লিখছি কি কি আমি বলি।
মানে হয়েছে তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, না হলে আমি দেখাইলাম কেমনে, লিখে দেখাইলাম, মিলাইলাম যে মিলছে যে, আচ্ছা শোনেন, মিলছে যে এটা কি আমি গাঁজা করে মিলাই দিতে পারছি?
এটাই শুকরিয়া। না।
ভিডিওটা রয়েছে কোথায়? ওই যে 6H body swing, এগুলো তো যোগ বিয়োগ ওখানে লেখা আছে তো, আর উপরে তো আপনার এটা আছে, এই যে এখানে আছে না 130 32 3, এগুলো তো তিনটা ফিগারই নাকি আর কিছু আছে?
হুম। জি। না স্যার।
এই তিনটে তো না, আর কোনো কিছু আছে? তো এখানে আমরা দিয়েছি।
না না, কিছু না।
এটা রোবোটিক ফাংশনটা, এটা মানুষ মানে জাতি এটা পারলো, কিছুটা বুঝলো, মার্কেটটা আসলে কোন দিকে যাবে এটা বুঝবে না। কেন বুঝবে না? 14 পিপস, 5 পিপস, 6H এর 35, 6H এর 35 খুঁজে পাইতে গেলে দুয়া বেরিয়ে যাবো, 14 পাইব কই?
14 জায়গায় তো 100 আছে, 150 আছে, 50 50 আছে, আছে না?
আছে।
5.2, ওই জায়গায় আরো কত আছে? 80, 150, 200, 100, 1.0 এরকম আছে, মিলাইতে মানে ওই জায়গায় যাবে না। কিন্তু আমাদের এখানে তো রানিং মার্কেট, এটা তো আর আমরা আগের বা পরের এক বছর আগেরটা দিয়ে আপনার দেখাই নেই। যেটা দিয়ে আমরা যোগ করেছি ওইটা দিয়ে আমরা ভাগ করেছি, ওইটা দিয়ে আমরা পূরণ করলাম, ওইটা দিয়ে ওইটার ক্যান্ডেলস্টিক দিয়েই আমরা মাপ দেখেছি। ওইটাই মানে ওই একটা ক্যান্ডেলের উপরে গবেষণা, যে ওই ক্যান্ডেলটা আমরা এই তিনটা অ্যাঙ্গেল থেকে দেখব। আর আমাদের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন অনুযায়ী যেটা, সেটা তো আপনাকে নিষেধভাবেই দেখাইছি, এই যে এখানে আছেই তো কাল্পনিক ক্যান্ডেল, ওই যে 130 80, এটা তো গতকালকের ক্লাসেই ছিল, তাই না?
জি।
তাহলে কি বুঝলেন? যোগ, পূরণ এবং ভাগ, তিনটা জিনিস দিয়ে আমরা যোগ, যোগ কোনটা বলেন, যোগের কোনটা ফর্মুলা বলেন, মনে আছে? যোগের
ক্যান্ডেলস্টিকের যে কাল্পনিক ক্যান্ডেল।
তিনটাই তো যোগ করছি, ওখানে তো আর বিয়োগ নাই, তাহলে তিনটাই যোগ করছি, তারপরে তিনটাই কি করছি?
না।
ভাগ করছি, তারপরে তিনটারে কি করছি? পূরণ করছি। তাহলে তিনটা স্ট্র্যাটেজি আমি আপনাকে ক্লিয়ার দেখাইছি একই ক্যান্ডেলের উপরে, যে ক্যান্ডেলের উপরে যোগ করা হয়েছে ওই ক্যান্ডেলই ভাগ, আর ওই ক্যান্ডেলেই আপনাকে পূরণ করে দেখানো হয়েছে। ঘটনা সত্য না মিথ্যা?
আমরা যা পিরামিড আকারে যে মার্কেটে আমরা আটকাইলাম, সোডার তো স্যার সুযোগ নেই, কোন দিয়ে যাইব?
হ্যাঁ, আল্লাহ যদি ছুটান, আমি তিন স্টাইলে তিন অ্যাঙ্গেল থেকে দেখিয়ে গেলাম আপনাকে, এখন ও ছুটতে পারবে না যখন আপনি অ্যাঙ্গেল বুঝবেন। কারণ যোগ করার পরে পূরণ করবো, পূরণ করার পরে বিয়োগ করবো, তিনোটার রেজাল্ট তো আমার এক দিবে। দুইটা যখন এক হবে আমি তো বুঝে যাবো যে আমার এক নম্বর রেজাল্টে ঘাপলা আছে, বা আমার দুই নম্বর রেজাল্টে আমার একটু কমতি আছে নাকি, আমরা তখন বুঝে যাব
সেম। জি। রেজাল্ট তো এক স্যার, তার মানে জিনিসটা পারফেক্ট, নিখুঁত।
ডাউট ছাড়া। অর্থাৎ আমি আপনাকে তিনটা অ্যাঙ্গেল থেকে দেখিয়েছি, তিনটা অ্যাঙ্গেলে আমি কোনো কিছু বানাই নাই, সব কিছুই ট্রেডার প্যানেল থেকে দেখিয়েছি।
রাইট।
তার মানে অঙ্ক ঠিক আছে, কারণ অঙ্ক এমন একটা জিনিস, অঙ্ক উপরে থেকে নিচে আসলে যা, নিচে থেকে উপরে গেলেও তাই হবে, ডাইনে থেকে বামে গেলে বামে থেকে নিচে আসলে একই হবে, ফ্রন্ট থেকে উপরে যাবো, ও থেকে নিচে, যেদিকে যাই আমি এক হবে। এই সূত্র যদি ঠিক থাকে, আমরা গবেষক না, গবেষণাও করতে পারি না, জানিও না, আমরা বিজ্ঞানী না, কিন্তু অঙ্ক এতটুকু বুঝি। ডাইন থেকে বামে যদি যাইতে চাই তাহলে বাম থেকে ডাইনে আসলে অতটুকুই হবে, যেমন 1 2 3 4 5 6 7 8 9, তারপরে 9 8 7 6 5 4 3 2 1। বেশি কিছু করার ক্ষমতা আমার আপনার নাই, যেভাবে যাব ওইভাবে আসবো। এখানে এসে শেষ। যখন বলবেন যে মাইনাস, এবার আপনার প্রশ্ন থাকতে পারে স্যার বিয়োগ দিয়ে দেখান, না খেলে প্যাঁচ দিবেন না আপনি, স্যার আপনি তো যোগ দেখাইলেন, তা আপনি আবার কয়দিন পরে বলবেন স্যার বিয়োগ দেখাইলেন না।
এর জন্য আপনাকে জানতে হবে 1 2 3 4 5 6 7 8 9, এরপরে কোনো সংখ্যা নাই। যদি দিতেই হয় কাউকে যোগ দিতে হবে নাকি?
রাইট।
এবার আসেন, একলা থাকা নাই।
একা আর কোনো সংখ্যা নাই,
আচ্ছা, এখানে যোগের ফয়সালা গেল গা। এবার আসেন বিয়োগের ফয়সালা আসেনি। বিয়োগের 9 8 7 6 5 4 3 2 1, এরপরে কত আছে?
কমতেছি নাই,
মাইনাস করার সময় আছে?
না,
জিনিস আছে? আল্লাহ, এই জন্য আল্লাহ এক।
নাই।
এর জন্য পেছনে যাওয়ার রাস্তা নাই। ফরেক্স পেছনে যাইতে পারে না, একের পরে তো নাই, ফরেক্স পেছনে যাইতে পারে না। এ কারণে 360 ডিগ্রি করে বামে যায় না, উপরে 90, নিচে 90, ডাইনে 90, বামে 90 যায় না। এই 90 কভার করে 45 ডিগ্রি আপারে গ্যাপ, 45 ডিগ্রি ডাউনে গ্যাপ, বামে কভার করে।
45 45।
তার মানে 360 ডিগ্রিতে ফরেক্স ঘুরে। তাহলে এখানে ক্যালকুলেট ঘুরে, তাহলে আমরা অঙ্ক তিনটা দেখতে হবে। আমার গবেষণার লাস্ট ফয়সালা হয়েছে অঙ্ক তিনটা অ্যাঙ্গেলে দেখতে হবে, তাতে থাকতে হবে যোগ, থাকতে হবে পূরণ, থাকতে হবে ভাগ, বিয়োগ। এটাকে মাইনাস করে দিতে হবে। বিয়োগ মানে ফয়সালা একটা নাই, তাহলে তো ফরেক্সে চারটা ভাগ হইতো, তিনটা হইতো না। কথা পরিষ্কার কিনা?
Right sir.
ফরেক্সে চারটা ভাগ হইতো,
এছাড়া তো আর অঙ্ক নাই, আমরা তো সব অঙ্কের যোগ দিয়ে দেখলাম, বিয়োগ দিয়ে দেখলাম, ভাগ দিয়ে দেখলাম, পূরণ দিয়ে দেখলাম, সব হইতে পারে, এর বাইরে তো আর নাই।
আর কিছু নেই। বিয়োগে আপনি যাইতে পারবেন না, কারণ বিয়োগের ফয়সালা তো দিলাম, কেন বিয়োগে যাইতে পারবেন না? যোগে যাইতে পারবেন, কারণ আমি নয়ের পরে যাইতে পারলে যোগ লাগাইতে পারবো। আমি নিচে ভাগ, নিচে যে নাম সেটা আমি ভাগ দিলে অর্ধেক করতে পারবো, ইন্টু দিলে আমি দেখতে পারবো ডাবল। তাহলে এগুলি সব ফাংশনেবল। তাহলে আমরা তিনটা স্ট্র্যাটেজি আপনাকে একদম নিখুঁতভাবে দেখিয়েছি। আমার পারার দরকার নেই, আমার কিছু বোঝার দরকার নেই। কথা পরিষ্কার বুঝতে পারছেন?
জি স্যার।
ওকে, যাক আলহামদুলিল্লাহ। আজকে ক্লাস শেষ করার মানে বলছি, এখন আপনি বলেন যে আমি এই যে তিনটা স্ট্র্যাটেজিতে দেখালাম, তিনটা দেখছেন কিনা, তিনটা কেমন লাগলো একই ক্লাসের উপরে?
ওকে স্যার.
কারণ এই যে এখানেই আমি ক্লাসগুলো এখানেই রেখেছি, যেটা যেখানে দিয়েছি এখানে কিন্তু আমি ওইটাও দিয়েছি। এটা যে এই যে যেমন 13-12, আপনি দেখেন এই যে 13-12, এই যে এটা, এই যে এটা 13-12, আমরা এটাতে দিয়েছি, এই যে ঘটনা ঘটাইছি। কথা বুঝাইছে? আচ্ছা গেল এটা। আমরা এই ক্লাসের উপরে ত্রিভুজের উপরে দিয়েছি, এই যে ত্রিভুজের উপরে দিয়েছিলাম অঙ্কটা, মানে এই মাপুনিটা দেখাচ্ছি আমি। এই যে ত্রিভুজ, এই যে এই অঙ্ক, এই ক্লাসেই তো আমি পুরাটা দেখিয়েছি।
জি জি।
দেখেন এই যে 13-12, এটাই তো এটাতে দেখাইছি।
এটা দিছেন, এটা।
এই যে এটাতে এই যে ক্যান্ডেলস্টিকে যে এটা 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 যোগ না, এটা এটা 3 মানে কি যোগ, এই তিনটার যোগ।
জি।
কথা বুঝে গেছে? এটা যোগ দিয়ে দেখাইলাম।
হুম।
এটাকে আমি ভাগ দিয়ে কালকে দেখাইছি অঙ্ক, এটাতে আজকে আমি পূরণ দিয়ে দেখাইলাম অঙ্ক। কথা পরিষ্কার বুঝছেন নাকি?
জি স্যার।
আলহামদুলিল্লাহ, বলেন।
তার মানে সব দিক দিয়ে যেহেতু আমাদের রেজাল্ট এক, তার মানে এটা নিখুঁত, নিঃসন্দেহে নিখুঁত।
হ্যাঁ, না, তার মানে নিখুঁত এটা বলা যাবে না, এটা বললা মানে নিখুঁতটা ঠিক আছে, নিখুঁত ছাড়া তো আমরা গবেষণা করে তো এত লং টাইম নষ্ট করি নাই গবেষণার পিছনে, একটা নিখুঁত জিনিস বের করার জন্য। তো এটা পৃথিবীর মানুষ বলছেন যে এটা মহাসমুদ্র, এর তলা খুঁজে পাওয়া যাবে না। তো এটা হলো ওই যে ইয়ের মতো বুটটা, বুটটা বউ, বউ হলো ছোট, কলসি হলো এত বড়, নাকের ফুল পড়ে গেছে উড়া, বুটটা বউ এটা তো আর উঠাইতে পারবে না, বউ তো ছোট, তাহলে আতও ছোট। এখন আতকে যদি সে বড় করতে পারে তাহলে কিন্তু তার এটা তোলা সম্ভব।
রাইট।
কথা পরিষ্কার বুঝছেন? তাহলে সে কি করবে, এডিশনালি কিছু একটা লেজ লাগাবে হাতে, সেটা দিয়ে আনবে, সেই জ্ঞানটা তার থাকে যদি। কারণ আপনার বাড়িতে একটা পুকুর আছে, তা আমি জিজ্ঞাসা করছিলাম পুকুরের কত গ্লাস পানি হবে, তা আপনি বলছেন এত গ্লাস পানি হবে। তো আপনার ধারণা ছিল ওই গ্লাসে সীমাবদ্ধ, গ্লাসের বাইরে ছিলেন না। কিন্তু যখন আমি বলছি যে ওই পুকুরের মাপেই যদি আমি একটা গ্লাস বানাই, কারণ গ্লাসটা তো মানুষ বানাইছে, আল্লাহ বানায় নাই, তাহলে এক গ্লাস পানি হবে, দুইটা বানাইলে দুই গ্লাস। তার মানে ওই সমুদ্রের পানি মাপা যাবে না, এই কথা যারা বিশ্বাস করে তাদেরকে আমি মেসেজ দিয়েছি যে হ্যাঁ মাপা যাবে, যদি আমি মাপুনি যন্ত্র বানাইতে পারি ঠিক মতো তাইলে, আর নাইলে মাপা যাবে না, তাইলে আপনি কল্পনায় থাকবেন। তো যারা সনাতনী আছেন, সনাতনে তারা কল্পনায় আছেন, মার্কেট মেবি যাবে হয়তোবা এমনি আর এমনি এদিকে যাইতে পারে, তুমি বলো তো কোন দিকে, আয় 10 জনে মিলে আমরা একটা গ্রুপ বানাই, বানিয়ে কিছু ধান্দা করি, পয়সা নেই, এবার বলো তুমি কোন দিকে যাবে, এই জন্য 5 জনে করলে এদিকে যাই, তাহলে এদিকে যাবে, লস যাই, গেল না। মার্কেটটা এভাবে চক্কর খায়, তিনটা স্ট্র্যাটেজি তো চক্করটা খাইতে পারলো না, যোগে খাইলো না, বিয়োগে খাইলো না, ভাগে খাইলো না, পূরণে খাইলো না, বিয়োগ নাই তো পূরণে খাইলো না, কেন খাইতে পারলো না? উত্তর
তার মানে এই জিনিসটা প্রমাণিত যে মার্কেট তার ক্যালকুলেশন অনুযায়ী চলে।
ডাউট যদি থাকে আবার ক্লিয়ার করে দেন। এখন তিনটাতে আমি
কোনো ডাউট নেই স্যার, কোনো ডাউট নাই, নিঃসন্দেহে, নিঃসন্দেহে মার্কেট তার গাণিতিক ক্যালকুলেশনে চলে।
যদি না চলতো তাহলে এটা তিন স্টাইলে মিললো কেন? আমি তো কোনো জায়গা, আমি তো কোনো জিনিস এখান থেকে হাওলাত করি নাই, ট্রেডার প্যানেল থেকে বাইরে কিছু নেই।
রাইট।
গ্যাপ তো আর বাবার সম্পত্তি নেই, ও তো বানাইছে। গ্যাপ হইলো মার্কেটে যে একটা সুইং, যে 90 ডিগ্রি ওপেন টু হাই বা ওপেন টু লো বা লো টু ক্লোজ, যে 90 ডিগ্রি তিনটা গ্যাপ, বামেও তো ওই গ্যাপটা দিয়ে 90 ডিগ্রি কভার করছে, 45 উপরে 45 নিচে। কোনো অংশে ওই সুইংটাকে বাদ দিতে পারবেন না, ক্ষমতা নেই আপনার। এখন সনাতনীরা তো আমার কথা শুনে আমাকে মানে যা বলার বলছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তো দেখছেন, আমি প্রত্যুত্তর দিইনি। কিন্তু আজকে আপনি অন্তত কইতে পারবেন না যে সাহেব আমাকে তিনটা স্টাইলে একটা ক্যান্ডেলের উপর তিনি গবেষণা করে রানিং 13-12 যেটার উপরে আমরা প্রথম দিন গবেষণা দিছি, তাহলে তার উপরে আমরা ক্যালকুলেটিং করতে চাইছি, তার উপরে আমি পূরণ দিয়ে দেখালাম, ভাগ দিয়ে দেখালাম, যোগ করে দেখালাম, ক্যান্ডেলস্টিক পরিমাপ করে দেখালাম, সবই যদি এক হয় তাহলে এই মার্কেটে আমরা কিছু করতে পারবো বলে আমার মনের বিশ্বাস। এই মনে আমাদের দ্বারা কিছু হবে, শুধু অপেক্ষার সময়ের, আর কোনো কিছু নেই।
ইনশাআল্লাহ।
আপনি এতটুকু বিশ্বাস রাখবেন যে হ্যাঁ স্যার যেগুলো দেখাইছে এটুকু তো আপনি বুঝছেন যে কোনো জায়গায় আমি ওই কোনো ডাটা ভুল দেখাই নাই।
100% স্যার।
আপনি কি ট্রেডার প্যানেলের এই ডাটাটা এখন দেখতে চান যে 307 আছে কিনা? আসেন রোবট একটু চেক করে যাই, দেখি না আছে কিনা। 307, 130 আর 32 ঠিক আছে কিনা?
স্যার আমরা তো বহুবার চেক করছি, আবারও চেক করবেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, দরকার নাই, বুঝতে পারছি। তারপরেও এই ক্লাসে একটু দেখতেই যেহেতু চাইছি, এটাও একটা ক্লাস, হয়তো বা এটাই
ঠিক আছে, জি জি অবশ্যই অবশ্যই। যদিও দেখা গেছে আজকের এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে থাকবে একটা সময়, হয়তো।
একটা সময় থাকবে, তখন হয়তো বা এটা গাঁজাখুরি বলতে পারে, সেক্ষেত্রে ওই জায়গাটা সে পিছনের তো আর জানে না, তখন এটা দেখলে সে বুঝবে।
হুম,
তো এটা দেখি একটু, সমস্যা তো নেই, পয়সা তো লাগবে না।
রাইট।
আমাদের 13 তারিখের যে ঘটনাটা আমরা একটা রোবট লাগাইলেই বুঝবো, কথা বুঝছেন? ওকে,
আজকের অঙ্কটা স্যার এত ইজিতে, মানে 2 মিনিট আপনার সমাধান দিয়ে দিলেন।
এটা তো আমি করি না, এটা ধ্যান করতে করতে বুঝি না যে এই কদিন তো ধ্যানে আছি, এখনো ধ্যান শেষ করিনি, আর ক্লাস শেষ করে আসছি আবার ধ্যানে পড়ে যাব, বুঝছেন? এই যে রোবট অন হয়েছে না?
জি
আচ্ছা দেখেন এবার আমরা,
স্যার, আমাদের রোবটের মধ্যে কি এই যে আঁকটা থাকবে নাকি, যে লাল দাগটা দেখা যাচ্ছে তার যে রেজাল্ট?
হ্যাঁ এটা আছে তো, আপনি আপনার রোবটও আছে এটা, এটা ক্লাস আসলে
না না, এটা কি কমান করে দিবেন? মানে সে যখন নাকি আমরা মার্কেটের রেজাল্টটা দেখাবে, ওই পয়েন্টের মধ্যে এই দাগটা থাকবে, এরকম কিছু?
হ্যাঁ ওই পয়েন্টে দাগটা থাকবে তো, আপনি যেখানে পয়েন্ট করবেন মানে আমাদের টপার কত, এই টপারে এটা থাকবে।
হুম, তাইলে সুন্দর হবে স্যার জিনিসটা, দেখলেই নজরে এসে যাবে যে মামা কেন বলবে।
এটা হইলো, হ্যাঁ মামা ওখানে যাবো না, এটা মামা এটা ঘাপলা করার সময় আসেনি মামার। এই যে 13 তারিখ, এই যে 13 তারিখ, এটা 13 তারিখ দেখছেন কোথায় লেখা আছে? এই যে 13, ওকে দেখা যায় 13 দেখা যাচ্ছে যে।
জি, এই যে নিচে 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 দেখা যাচ্ছে। জি জি,
তাহলে এটা কত নম্বর রোবট এটা বলেন?
এটা 1 নম্বর রোবট স্যার, অলিভ।
অলিভ 1 নম্বর, 1 নম্বর রোবটে আপনি দেখেন এই যে এই 6H যেটা, 6H এ আমরা যেটা বলছি 6H এ কত আছে? 130 আছে নি? দেন
130.8।
আছে, এই যে ওইখানে কাগজ 130 আছে আমি দেখতেছি।
হ্যাঁ আছে আছে।
তারপরে আমার এই যে 32.5 6G ঠিক আছে, আর এই যে 6F 307.3 ঠিক আছে।
হুম, জি
এখন গ্যাপের দরকার, এই যে 14.8 গ্যাপটা পাইছেন।
জি, 14.8।
এখন এই যে 15 পয়েন্ট, এই যে ওপেনিং গ্যাপ, এই যে এটা, ওই যে ওপেন গ্যাপ, এই যে 15.8 পাইছেন।
হ্যাঁ।
আচ্ছা এই যে দেখেন, এই যে 0.2, এই যে লো টু ক্লোজ, এই যে লো টু ক্লোজ, এই যে 0.2 পাইছেন।
হুম,
এই একটা রোবট দিয়ে এতগুলো দেখাইলাম, তার মানে এগুলো মানে খুবই নিখুঁত এবং পারফেক্ট ফাংশনেবল। তো আমাদের রোবট আমাদেরকে যে ডাটা দিয়েছে আপনি দেখেছেন, আপনার কাছে রোবট আছে তো নাম্বার চিনছেন, বুঝছেন, প্র্যাকটিস করছেন, আমি বুঝে নিলাম, নাহলে আমার 1 নম্বর রোবট চেনার কথা না। তো আমাকে 5টা রোবট পুরোপুরি চিনবেন। আর যে রেজাল্টটা দিলাম এতে মন থেকে বিশ্বাস করবেন, আমি কোনো আন্দাজে গাঁজাখুরি কোনো জিনিসই আপনার কাছে উপস্থাপন করছি না। এ কারণে আমি যাকে ভয় পাই তিনি যদি আমাকে দেন তাহলে অনেক কিছু দিবেন, আর যদি তাকে ভয় না পাই আমার আপনিও দিতে পারবেন না। দুইটা টাকা এটা খাইলেই শেষ, এখানটা দেবো বাইরে যাবো আরেকখানটা, কথা বুঝলেন নাই? বাইরে গেলে এটা মানে গলা থেকে নিচে নামা পর্যন্ত, এই গলা এটা থেকে নিচে নামা পর্যন্ত পোলাও যা লবণতা, কথা পরিষ্কার?
নিচে নামলেই শেষ, ভেদাভেদ নাই আর।
নিচে নামলেই যে কোনো আর ভেদাভেদ নাই, শুধু উপর পর্যন্ত জিবলায় যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত। তার মানে কি, এই ফরেক্সটা যতক্ষণ পর্যন্ত আপনি দেখে টেস্ট নেবেন ততক্ষণ পর্যন্ত এটা আপনার কাছে মজা লাগবে। যদি টেস্ট না নেন তার মানে এটাতে শেষ, আপনার আর কোনো কিছু নেই, আপনি লবণ খেলেন না,
ফরেক্সের স্বাদটা আসলে লাগাইতে পারে নাই, মানে মিষ্টি সারা শরীরে মাখছি, জিহ্বায় লাগানি আজও পর্যন্ত।
লাগে নাই। কিন্তু অনুমান করা যায় যে এটা মিষ্টি নাকি, এটা অনুমান করতে তো যাব, সেখানে আমরা নিছি, আমরা তো খাইয়ে দেখি নাই স্বাদ না, স্বাদ নাকি।
না, খাবো।
এত কালকালি আমরা গাছ লাগাইছি আর পানি দিতেছি গাছে, যদি ফল দেয় তাহলে ফল, এখন ফল হইছে পাকে নাই, পারতেও পারি নাই, পারলে খাইয়া দেখবো কেমন লাগে। এত কাল লাগছে খালি গাছটা বড় হইতে এবং ফল ধরতে, দেখি নাই। দেখলে যদি দেখে যাই পাকা হইলে স্বাদ লাগলে বুঝবো স্বাদ, ট্যাপ আমু, এরপর ওই ট্যাপে কি করবেন, ব্যাংকে খালি ফিগার থাকবে। আপনি এখন যা খান এর চেয়ে লাভ হওয়ার পরে বেশি খাইতে পারবেন না। কথা পরিষ্কার বুঝছেন?
এটাই।
ওইটুকুই। এখন যেভাবে আপনি হাঁটতেছেন ফরেক্সে লাভ করার পরে আপনি বেশি লাফালাফি করে দৌড়াতে পারবেন না যে আমি এখান বাজারে যাবো, আগে হাঁটতে যেতাম এখন দৌড়িয়ে যাই, পারবেন না। অর্থাৎ গলার নিচে নেমে গেলে ও সমান্তরাল, তার মানে আপনার স্বাদ বোঝা হয়ে গেলে ও নিচে নেমে যাবে, অর্থাৎ লাভ আপনার কাছে ক্যাশ হ্যান্ডেল হবে। ক্যাশ হ্যান্ডেল হয়ে গেলে এটা আর কোনো ফাংশনেবল না, এটা ওই বেতনের টাকাও যা এই টাকাও তা। কথা পরিষ্কার বুঝে, হয় এটা একটু বেশি, ব্যাংকের ফিগারটা বড় হবে, আর কোনো কিছু না। এখান থেকে ওরে দিয়ে দিলেন 5 টাকা, তুইলা 10 টাকা, ঘরটা টাইলস কর 20 টাকা, ব্যাপারটা এরকমই হবে, কিন্তু খাইতে পারবেন না। ওই যতটুকু আল্লাহ বরাদ্দ করেছে ওইটুকুই খাবার। কাজে এত লাফালাফি করার কিছু নেই দুনিয়া নিয়ে। এরপরে কয়েকদিন পরে হাঁটতে পারবেন না, টাকা ব্যাংক ভরা, হাঁটতে পারেন না, তাহলে আর লাভ নেই। এরপরে মরার চিন্তা শুরু, কথাটা এরকম। তো যাই হোক, মরতে হবে সবাইকেই, তবে কে কেমনে মরমু এটা নিয়ে আর কি ডাউট। তো আমি আপনার সাথে জালিয়াতি করিয়া মরার সময় একটা বিশাল কষ্ট, এটা মরলাম, এটা তো আল্লাহ না করেন। তো রোবট বানাবো ইনশাআল্লাহ, দোয়া করবেন। আমি আগামী আজকে কালকের মধ্যে এই স্ট্র্যাটেজিটা যেটা, এটাও রোবটে আমি ঢুকাবো। এটাকে একটু কোড দিয়ে, অর্থাৎ ম্যানুফ্যাকচারিং করে ঢুকাবো, ঢুকাইলে আমি আপনাকে কোডিংটা পুরাটা পাঠিয়ে দেবো। কোডিং ভেতরগত কোডিংটা কিরকম পারার দরকার নেই, বোঝারও দরকার নেই।
জি।
6H জিনিসটা কি তারপরে বুঝবেন, ওইখানে লেখা আছে, সব কোডের ভাষায় লেখা। আমার ওপেন বড় হাই ছোট এই সমস্ত না, কোডিংয়ের যে আমার ভাষা, আমি আমার ভাষায় কোডিং দিচ্ছি, সেটা দেখলে একদিন ক্লাস নেব কোডিংয়ের ভাষাটা, সেটা কোডিং ভাষা অনুযায়ী বুঝে যাবেন। কথা বুঝছেন? কথা বলবেন কে বলেন, সমস্যা নেই।
না না না, কেউ নাই স্যার।
ওকে, আচ্ছা, কিছু বলার থাকলে বলেন, ক্লোজ করে দেবো ইনশাআল্লাহ।
এই তো স্যার, আলহামদুলিল্লাহ, যা পাইছি মোটামুটি আমরা সব বিষয়ে কিন্তু আমরা রেজাল্ট পাইছি, মানে গাণিতিক ক্যালকুলেশনের ভিতরে যা হইতে পারে সবকিছুর রেজাল্টই কিন্তু আমরা বের করছি আলহামদুলিল্লাহ। তো এখন জাস্ট এটাকে এখন প্রয়োগ করা, চেক করে জাস্ট প্রয়োগ করা।
চেক চেক করাই সময় যাব, কারণ হলো বিল্ডিং এর স্ট্রাকচারটা বানিয়ে তো চেক করতেই তো অনেক দিন লাগে। এরপরে মনে করেন মিস্ত্রি দিয়ে বানাইতে হয়, এরপরে গিয়ে আপনি থাকবেন ওই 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 বিল্ডিং এ রং টং করিয়া।
রাইট। হুম।
তো আমরা তো হবাই মাত্র স্ট্রাকচার বানাইলাম, এরপরে মিস্ত্রি এটারে কি করবে, বিল্ডিং বানাবে, তার মানে কোডার এটারে কোডিং করে রবট দিবে, তারপরে চেক করবো, রং করতে হবে, এই সেই করে পরে গিয়ে আমরা ট্রেনিং এ যাই লাভ পাবো, অনেক দূর না। তারপরেও আল্লাহ যদি আমাদের সে পর্যন্ত নেক হায়াত দান করেন, আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া করি।
হুম।
ভালো থাকবেন সাহেব, আসসালামু আলাইকুম।
জি স্যার, ওয়ালাইকুম আসসালাম।